আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
ও, সবাই ভালো আছো তো?
জি স্যার।
ইনশাল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়।
জি স্যার।
তাহলে তোকারে কি খবর? তোকারে পড়াশোনা চলতেছে তো ভালো?
জি স্যার।
ও আচ্ছা, ঠিক আছে।
জি স্যার।
আজকে ভাগো পাইছি। সাগর আলী তো অনেকদিন ধরে স্কুলে আসে না, আজকে ভাগে পাইছি। এমন একটা প্রশ্ন করব, যদি না পারে বাইরে আজ ঘোষা আলা দেবো আজকে।
স্যার, আমার নামে কিছু করলেন নাকি স্যার?
না, কিছু ভাবলাম আর কি, আর কিছু না। কেন সাগর আলী, আমি তো তোর ব্যাপার স্যাপার বুঝতেছি না, তুই অনেকদিন ধরে স্কুলে আসিস না, আমি তো তোর ভাব মূর্তি বুঝতেছি না।
স্যার, কি আর কব স্যার, 7 দিন ধরে স্যার আগা বমি, ভাল লাগে না স্যার, জীবন শেষ স্যার।
সাগর আলী দাঁড়া, তোকে একটা প্রশ্ন করব, উত্তর দিবে পারবি তো?
স্যার, উত্তর না দিয়ে পারলে স্যার দক্ষিণ দেবো।
এ দক্ষিণ না, প্রশ্নের উত্তর দেওয়া লাগবে।
ও স্যার, বুঝিনি বুঝিনি।
সাগর আলী, তাহলে ক যে সাদা মুরগি এবং কালো মুরগির মধ্যে পার্থক্য কি ক?
এটা কথা হবে না স্যার, এটা কোনো কথা বলেন স্যার।
কি রে, আমি এই প্রশ্ন করছি তাই ও কইতেছে যে আমি পারবো, আমার কাছে কোনো ব্যাপার না। তাহলে দিয়ে আরে প্রশ্ন করি দেখি, দেখি কি করে দেখি। সাগর আলী, তাহলে প্রশ্নের উত্তর ক।
স্যার, কালো মুরগি তো স্যার সাদা ডিম দিতে পারে স্যার, সাদা মুরগি তো স্যার কালো ডিম দিতে পারে না।